সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন বিকেলবেলা, তো বাসায় আজকে নতুন নতুন বলতে কি নতুনই বলা চলে, নতুন বাসায় প্রথম অতিথি
আমাদের নতুন বাসায় প্রথম অতিথি। অতিথি না, ওরা তো আমাদের আত্মীয়, পরম আত্মীয়।
আত্মীয়। তো অনিমা নুপুর বাগনি আসছে। তো আসছে দুপুরের টাইমে, তাই না?
হ্যাঁ,
দুপুর টাইমে আসছে। তো এসে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করা হয়েছে, মানে দুপুরে খাবারই করা হয়েছে, কিন্তু আমাদের জানিয়ে আসে নাই, তো সেই জন্য আমরা বাজার করতে পারি নাই। তো আমাদের সারপ্রাইজ দিচ্ছে, কিন্তু আমরা শুনে বেড়াইছি, শুনতে শুনতে দেখি আইসা পড়ছে। তো ভক্তের কাছে ফোন দিয়েছিলাম, ভক্ত বললো যে যাইবো, আর ওই সময় দেখি মানে আইসা পড়ছে। তো যাই হোক, আবার ওদের থাকতে বলছিলাম, তো ওরা থাকবে না, চলে যাইবো কিছুক্ষণ পরে। তো আমরা আবার সাথে একটু বাজারে যাবো। তো বাজারে যাবো কি জন্য আমরা?
তুমি না গুলো ফ্রিজ কিনবে?
তো আজকে যাবো একটু ফ্রিজ কেনার জন্য।
দেখি আমার একটু জানতে পারতো এই জায়গায় পাঁচশো
তো ফ্রিজটা কিনে নিয়ে আসি। আর শীতের দিনে ফ্রিজ কিনতে একটু,
কইছি ফ্রিজ যেহেতু কিনবে তাহলে ওরা আইসো ওকে নগে নিয়ে যাই পছন্দ করে কিনে দেবো।
তো সবাই একসাথে যাবো, ওদের সাথে নিয়ে যায় তারপর ফ্রিজটা কিনে নিয়ে আসবো। আর শীতের দিনে ফ্রিজের অফার আছে, আর শীতের দিনে একটু দাম কম পাওয়া যায়, এই কারণে ভাবছি যে কিনুমই যাইতো, তো শীতের দিনে কিনি নাকি কও?
হ্যাঁ, আমি তো কইছিলাম আর কদিন পরে কিনলেও সমস্যা হইতো না, তুমি তো ই করবাম খালি।
তো অফারে অফারে কিনে ফেলাম। তো আসলে কি ফ্রিজটা না কিনলে কি হয়, বাজার ঘাট কিছু কিছু তো করি, তো প্রতিদিনই তো বাজারে যে কিনে আনা সম্ভব না। তো দুই দিন পর পর একদিন পর পর যাতে বাজার করে রাখা যায়, এই জন্য আর কি কেনার আগে। তো যেহেতু কিনা লাগবেই, তো সেই জন্য যেহেতু ফ্রিজ ছাড়া চলবো না, তো আগেই কিনে ফেলাই। তো একটু পরে আমরা যাবো, নৌপুর আর অনিমা গেছে ছাদে গেছে একটু বেড়াইতে, তো আর আসলে তারপর আমরা বাজারের দিকে যাব।
ইয়ে না ছাদে গেছে
তো দেখতে থাকেন। ঝাড়ু দিয়ে এই করো,
একটা বেলচা কিনার না বই যে ময়লা উঠে যাবো,
প্রতিদিনই একটা না একটা কিনে নিয়ে বানছে।
মনে থাকে না তো সব সময় একসাথে তো মনে থাকে না, যখন যেটা প্রয়োজন মনে হয় তখন ওটা চমকা মনে পড়ে।
আচ্ছা কিনে নিয়ে আসো, মানে সমস্যা নেই। তো রেডি হও তারপরে। তো আমি একটু যাই ছাদের দিকে ঘুরে আসি। ছাদে যেহেতু গেছে ওরাও, নীলারে নিয়ে গেছে, লিখন গেছে, আমি একটু ঘুরে আসি। তো চলে যাই। অনেক কষ্ট ছাদে আসা, ছয়তলা তো আসতে গেলে খবর হয়ে যায়। ওই যে যাই দেখছ, তো ওই যে ছাদে এসে পড়ছি, ছাদে আসা কষ্ট, ছয়তলা তো উঠতে উঠতে হাঁপিয়ে যায় গে। তো আমার জন্য একটু ভালো, ডায়াবেটিসের একটু ই হইব, কন্ট্রোলে থাকবো। তো ছাদে আসলে একটা জিনিস ভালো লাগে কি, এই যে ক্ষেত খামারগুলো দেখা যায়, মনে হয় যে গ্রামে পড়ে রয়েছি। আর ওই পাশে সর্ষে ক্ষেত আছে। ও খালি দুষ্টামি করবো, আর এমনি সমস্যাই, আর ছাদে নিয়ে এই বাবা কি বাবা যায় না বাবা, টাটা দিয়ে যাও, টাটা দিয়ে, হ্যাঁ
আমি যাম না, থাকো, আমি যাম না, আমি যাম না, না আমি যাব না, তুমি যাম না, যাম না। এ গেলাম গা, গেলাম গা, গেলাম গা। না যাবো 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 না যাবো না।
নাও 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 নাও। তাহলে যাবো বাজারের দিকে
কেমন করে রে?
হয়েছে।
আই লিখন, জ্যাকেট পরো।
তো আমরা বেরিয়ে পড়ছি, এখন যাবো আমার একটা ফ্রিজ কেনার জন্য। তো ওদিক থেকে আবার অনিমা নূপুর চলে যাবো বাড়িতে। এনে তো রিক্সা মানে পাবো না দুইটা, কি করবো
দেখি পাই কিনা, একটা পেলে একটার মধ্যে যাবো।
তো দেখে গাড়ি এই ফেলছে কল, এক সাইড দিয়ে যাও দেখে। এটা হইতেছে কলেজ আর এটা হইতেছে থানা, কলেজ আর থানা পাশাপাশি, মির্জাপুর থানা এটা। তো এসে বসছি সিঙ্গার শোরুমে, এখানে ভিতরে এরকম যাও। তো আমরা এসে বসছি ভিতরে, তো আমরা এখন একটু দেখবো কোনটা কেমনে নিবে দেখো।
ডিপ না উপরে এমনি সব।
ওইটাও এটা সেম।
পানি ধরছে, ওটা কিনা পারো, ওটা ভাল লাগে, এত বড় ওটা ভাল লাগে না? ওই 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 ওইটাই দেখ, ওইটা।
ছোট নিবা তাই না, বড় গুলাটা নিবা। নাম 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 নাম। ছবি তোলার জায়গা, এই যে ছবি তুলি, ছবি তুলি। হ্যাঁ, তো ফ্রিজ হইতেছে, এইটা হইতেছে অনিমা পছন্দ করছে, অনিমা আর নুপুর এই খয়েরিটা, আর এই কালোটা হইতেছে লিখনের বাবা পছন্দ করছে। এখন এই দুইটার মধ্যে যে কোনো একটা নিমো। লিখনের বাবা বলতেছে কালোটা নিতে, আর অনিমা আর নুপুর বলতেছে এটা নিতে।
তো নিলয় আইসে এক জায়গায় খেলাধুলা করতেছে, অনেক বড় জায়গা পাইছে তো খেলাধুলা করতেছে। তো ফ্রিজ কিনা হয়ে গেছে, এখন আমরা চলে যাব বাড়ির দিকে, নুপুরাও চলে যাবে।
একদিন খবর করে আহে, থাকবার নিগে কাপড় চোপড় নিয়ে আহে, একদিন থাকবার নিগে আহে। দেখে
এদিকে আসো বাবা, তুমি দৌড়াতেছো তো। আচ্ছা দেখে যাও, দেখে যাই, ও এটা এই উঠিয়ে দেই রিক্সায়।
ভিতরে গরম আছিল তাই না? ওই যে সামনে রিক্সা।
চলেন দেখাই আপনাদের। ছোটটা নিয়েছি দাদা।
সমস্যা নাই, আগে শুরু হয়েছে অত বড় ভিড় দেখলে তো।
তো আমার এক দাদার সাথে দেখা হয়েছে, তো দাদা দেখে এই যে এটা,
কেমন আছেন? কি অবস্থা?
না না এটা এটা কালোটা
ভালো। এটা কত লিটার?
এমনি এই দাদা ছোটই নিলাম।
না ছোট ঠিক আছে, এত তাই দেখবেন যে জায়গা খালি থাকে
না, বাড়িতে আসে তো একটা বড়, এখন মনে করেন বাসায় এত বড়টা লাগে না, একটু ছোটটাই হ্যাঁ,
বাসার জন্য ছোট।
তো দেখে যান দাদা, আর গাড়ি সাবধানে চালাইন। গাড়িটা খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে,
আপনি লাগলে নিয়ে দেন,
মানাইছে আপনাদের। ঠিক আছে দাদা, ঠিক আছে। কি হয়েছে বাবু, কি হয়েছে, কি হয়েছে? যাবে গা?
ওই যে নুপুর গেছে না, এই কারণে এখন খালি বাইরে।
চলে গেছে।
5000 কয় টাকাই হয় বলো তো?
হ্যাঁ,
5000 কয় টাকায় হয়? 1000 নোট কয়টা লাগবো আর 500 টাকা নোট কয়টা লাগবো বলো?
1005টা,
আচ্ছা, তারপরে
আর 5 টাকার নোট
আর হলো 500 টাকার নোট 10টা।
200 টাকার নোট কয়টা লাগবো?
হ্যাঁ হাইটাই যাবো। তো ফ্রিজে যে অটোতে এই করছে
যাও যাও।
না, ওই যে এই জায়গায় নাম যাইবা কিভাবে? তো আমাদের কাজকর্ম বলতে এই তো এইটুকুই ছিল। তো ফ্রিজ গাড়িতে উঠাইছে, আমরা হাইটা হাইটা যাইতেছি বা বাসার দিকে। তো বাসায় যাই, তারপরে উনি আসতে থাকুক। তো আমরা হাইটা আসতে আসতে আমাদের আগে ফ্রিজ নিয়ে এসে পড়ছে জানি। তো ওই যে ফ্রিজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
তো এই যে ফ্রিজ নিয়ে এসে পড়ছে। মিলাই, তুমি তো খালি ফ্রিজ খুলা ফেলাইবে, তখন কেমন হইব? ফ্রিজের ই খালি খুলা বন্ধ করে রাখবা, হাত ধুইতে হবে না, হাতে কিছু হয় নাই। তো এই যে লিখনের বাবার পছন্দেরটা আনা হয়েছে, কালোটা। ডিজাইন সব একই, খয়েরিটা আর এই কালোটা একই ডিজাইনের, শুধু খয়েরিটা ওইটা খয়েরি ছিল আর এটা কালো। তো পরে লিখনের বাবা বলে এটাই নিয়ে যাই, এটাই পছন্দ হয়েছে।
কালোর মধ্যে লাল।
আর ওটা খয়েরির মধ্যে খয়েরি ছিল, খয়েরির মধ্যে লাল ছিল আর কি। ওটা খয়েরির মধ্যে লাল ফুল আর এটার মধ্যে কালোর মধ্যে লাল ফুল। তো এই যে আমাদের নতুন ফ্রিজ কেমন হয়েছে অবশ্যই জানাইবেন। ওই খয়েরিটা ভালো ছিল না কালোটা ভালো ছিল এটা বলবেন। দুইটা কিন্তু একই ডিজাইনের, শুধু কালারটা ভিন্ন। তো এটা আর কি পছন্দ হয়েছে, নিয়ে আসছি। ছোটই আনছি, বেশি বড় না। এখনই তো ওকে
দেখতাছি,
ও এমনি দিয়ে রাখো, সুইচ তো আর দিতেছো না, সুইচ বন্ধ, এমনি ওইটা দিয়ে রাখো, সমস্যা কি।
দেখলাম।
তো ফ্রিজ, আমাদের নতুন ফ্রিজ কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই। তো এই যে বাড়ি বাসায় এসে পড়ছে, এসে এই তুমি ওরকম কে অমনি কে তুমি?
এখন হাত মুখ ধুয়ে চুপ করে পড়তে বসবা, ঠিক আছে?
তো ফ্রিজ তো নিয়ে আসলাম, ফ্রিজ আইনা ঘরে বসাইছি রুমে। তো ফ্রিজটা কেমন হয়েছে অবশ্যই জানাইবেন। আর ছোট ফ্রিজই কিনলাম, কারণ হইতেছে বড় ফ্রিজে এটাই অনেক টাকা পড়ে গেছে, তো বড় ফ্রিজ কিনতে গেলে আরো বেশি টাকা লাগে, তো এত টাকা আমার কাছে নাই, তো সেই জন্য ছোট্ট সংসার ছোট্ট ফ্রিজ কিনছি। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।